আমরা সবাই কম বেশি ডাল আর পালং শাক দিয়ে রান্না করে খেয়েছি, কিন্তু এভাবে যদি আপনি না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি এর স্বাদ কিন্তু আপনার মুখে লেগে থাকবে আর আপনি একবার না এভাবে কিন্তু বারবার খেতে চাইবেন। তো সেজন্য কিন্তু আমিও এখানে মসুরের ডাল, পালং শাক আর কিছু টমেটো নিয়েছি। আর এভাবে রান্না করলে এত মজার হয়, আসলে কিছু বলার থাকে না। তো রান্নাটা করার জন্য এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি এবং সরিষার তেল গরম হয়ে আসলে আমি রান্নাটা শুরু করব। অবশ্যই সরিষার তেলের রান্না সব সময় তেলটা ভালো করে হিট করে নিতে হয়, নয়তো একটা গন্ধ আসে। তো এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এভাবে তেলের সাথে মিশিয়ে নিলে মশলা এসে কখনো হাতের উপরে পড়ে না। তো যাই হোক, এরপরে কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। রান্নাটা খুবই অল্প মশলায় করব, তেমন কোনো মশলাই আমি এখানে ব্যবহার করব না। তো মশলার সাথে আর তেমন কিছুই ব্যবহার করব না। তো যাই হোক, এভাবে আমি তেলের সাথে পেঁয়াজটা হালকা করে ভাজি করে নিব। পেঁয়াজটা যখন হালকা ভাজি হয়ে আসবে, এরপরে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো যদিও এখানে আমি একটু কাঁচামরিচও ব্যবহার করেছিলাম, কিন্তু ঝালের জন্য আমি গুঁড়ামরিচ ব্যবহার করব না আর কাঁচামরিচটাই ব্যবহার করব। এই কারণে আমি একটু মাঝখান থেকে ছিঁড়ে দুইটা কাঁচামরিচ দিয়েছি আর এই পর্যায়ে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। শীতের দিনে আমাদের দেশে বিভিন্ন রকমের সবজি হয়, আর এই সময় কিন্তু এই সবজি দিয়ে আমরা বিভিন্ন রকমের খাবার তৈরি করে থাকি। আর এই সময় কিন্তু আমাদের দেশীয় যে সবজিগুলো রয়েছে এগুলো সত্যি ভীষণ মজার। আসলে এই সবজিগুলো রান্না করলে কিন্তু মাছ মাংসের কোনো কিছুরই দরকার হয় না, সবজি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আর ধনিয়া পাতা দিলেও কিন্তু যে কোনো রান্নারই স্বাদ অনেক বেড়ে যায়। তো যাই হোক, এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে এরপরে কষিয়ে নিয়েছি। আর এখানে রসুনটা কিন্তু আমি এভাবে আস্তই ব্যবহার করেছি। এভাবে আস্ত রসুন খাবার সময় মুখে পড়লে আসলে অনেক ভালো লাগে আমার কাছে, বা এটা কিন্তু খুবই উপকারী। তো যার কারণে এভাবে গোটা করেই দিয়ে দিয়েছি। তো ডালটাকে একটু কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব টমেটো। টমেটো এখানে আমি বিচি সহই রেখেছি, কারণ এতে কিন্তু টক ভাবটা বেশ ভালোই লাগবে। আর ডালের সাথে টমেটোর যে একটা টক রয়েছে সেটা কিন্তু ভীষণ মজাদার হয়। আর সেই সাথে পালং শাক দিয়ে রান্না করলে রান্নাটা সত্যি অসাধারণ হয়। তবে বেশি আমার কাছে ভালো লাগে যখন পুরো রান্নাটা একেবারে ঠান্ডা হয়ে যায়। শীতের সময় কেন জানি না ঠান্ডা তরকারি কিন্তু বেশি মজা হয় খেতে, সেটা শীতের রাতে হোক বা শীতের সকালেই হোক।
যদিও ছোটোবেলায় যখন আর কি অনেকেই হয়তো এমন সময় পার করেছেন যে বাড়িতে রোদে বসে উঠানে বসে সবজি দিয়ে সকালের ভাত খাওয়া সত্যি ভীষণ মজার, তবে এখন তো আর খাওয়া হয় না বললেই চলে। তো যাই হোক, এখানে কিন্তু টমেটো আর মসুরের ডাল বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর গ্রামের দিনে উঠানের উপরে বসে রোদে সকালবেলায় যে কোনো তরকারি দিয়ে ভাত খেতে বা ভর্তা বা যে কোনো মানে মূলত দিনের বেলায় যেটা রান্না করা হয়, যেই তরকারিটা অবশিষ্ট থাকে সেই তরকারি দিয়েই যদি রোদে বসে ভাত খাওয়া হয় ভীষণ মজার হয়। এখনও বাড়িতে গেলে অনেকজনকে দেখি, কিন্তু মনে চায় যে খাওয়ার, কিন্তু আসলে এখন তো আর সেরকমের খাবার পরিস্থিতি নেই। তো যাই হোক, এরপরে পরিমাণ মতো পানি দিয়েছি। আর পানিটা যখন বলক চলে আসবে এরপরে কিন্তু আমি শাকগুলো দিয়ে দিব। এভাবে সত্যি ভীষণ মজাদার হয়। মুসুরের ডাল দিয়ে পালং শাক দিয়ে রান্না করলে যেমন মজা হয়, আর তার চাইতে দ্বিগুণ মজা হয় তার সাথে যদি আপনি একটু টমেটো মিশিয়ে দেন, ভীষণ ভীষণ লোভনীয় হয়, ভীষণ লোভনীয় হয়। তো যারা খেয়েছেন তো তারা অবশ্যই জানবেন, আর যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন। এটা খেতেই পারেন, এতে কোনো স্বাস্থ্যের ক্ষতিকারক দিক নেই, উপকার আছে বলেই আসলে আপনাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, এরপরে কিন্তু আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচ একইভাবে রাখবো, বাড়িয়ে কমিয়ে দিব না, কারণ বাড়িয়ে কমিয়ে দিতে গেলে দেখা যাবে যে পালং শাকের কালারটা সবুজ থাকবে না, কালারটা একটু নষ্ট হয়ে যাবে, অন্য রকমের কালার আসবে। তো যেভাবে রান্না করছি আর কি, চুলার হিট মিডিয়াম আঁচে রেখে সেভাবেই রান্না করে নিচ্ছি। আর এই সময় যদি আপনি শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দেন, আরও ভীষণ ভীষণ মজার হয়। যদিও আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, যতটুকু ছিল সেটা যদিও মাছ রান্নায় ব্যবহার করেছি, এ কারণে আসলে ওই যে সীমিত ছিল এই কারণে। আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে অনেক ধনিয়া পাতা নিয়ে আসলে মানুষ হয়তো সাথে সাথে ফ্রিজে রেখে দেয় বা কিছু, কিন্তু আমার ওরকম করা হয় না। তো যাই হোক, এই তো রান্নার ফাইনাল লুক।